পঞ্জিকা অনুযায়ী আশ্বিনের পূর্ণিমা তিথিতে শুরু হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এবারও তার অন্যথা ঘটবে না। এবারও লক্ষ্মী পুজোর দিন পড়তে চলেছে একটি বিশেষ যোগ। চলুন জেনে নেওয়া যাক লক্ষ্মী পুজো ২০২৫ সালে কোন মাসের কত তারিখে পড়তে চলেছে। দুর্গাপূজার শেষেই শুরু হতে চলেছে লক্ষ্মী পুজো এবং লক্ষ্মী পুজো প্রধানত ৬ অক্টোবর সকাল ১১টা ৫৩ মিনিট হতে পরের দিন অর্থাৎ ৭ই অক্টোবর সকাল ৯টা ৫৬ মিনিট পর্যন্ত অবস্থিত হবে। এবং এই পূর্ণিমা যেহেতু পরবর্তী দিন খুব অল্প সময় পড়তে চলেছে, তার জন্য এর শুভ দিন হতে চলেছে ৬ অক্টোবর। ৬ অক্টোবর আপনারা সেরে ফেলতে পারেন আপনাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো এবং এটি সাধারণত পূর্ণিমা তিথির মধ্যেই সমাপ্ত করতে হয়। সাধারণত কোজাগরী লক্ষ্মী পুজোর শুভক্ষণ পূর্ণিমা তিথিতে রাতেই হয়ে থাকে। এই দিনের সন্ধে থেকে মধ্যরাত্রি পর্যন্ত দেবীর আরাধনা করা শুভ বলে মনে করা হয়। ৬ অক্টোবর সন্ধ্যা তিথিতে শুরু হওয়া এই দিন রাতেই প্রধানত এই পুজো হয়ে থাকে। ৬ অক্টোবর সন্ধ্যা ৬টা ৪৫ মিনিট হতে রাত ৯টা ০৯ মিনিট পর্যন্ত সবথেকে শুভ সন্ধিক্ষণ মানা হয়ে থাকে এই পুজোর।